আসসালামু আলাইকুম, কিলান আছইন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। বেকার কমিটি পেজের পক্ষ থাকি আছি আমি বেকারুন্নেসা। তো আজকে আমরা বারাই গেছি, যাইতাম করি ছোটোখাটো ঈদর শপিং। তো যাইমু আর কি আমরা বিশ্বনাথর দিকে, তো গিয়া আরে দেখমু কিছু কিনতাম পারিনি। তো আপনারা সকলে কিতা কিতা শপিং করলা আমরার লগে শেয়ার করবা, আমরাও চেষ্টা করবো শেয়ার করবার সকলতা। তো আপনারারে দেখাইমু আমরা আলহেরা শপিং সিটিরে কিলা নয়া সাজে সাজানো হইছে, কত সুন্দর করে সাজানো হইছে, যে সুন্দর লাগে, নয়া নয়া কন্যার মতো দেখা যায়। আর আমরা আসলে ঈদ দেখছি, একটা ভিডিওর মাঝে দেখছি, তারপরে আমরা ভাবলাম আমরা বরাবরও আলহেরাত বেশিরভাগ কেনাকাটা করি, তো ভাবলাম ওখানেও গিয়াও কেনাকাটা করি আমরা এইবারও। তো আবারও গেলাম আমরা, আস্তে আস্তে আমরা পথ লই লেছি, আমরা রাস্তাত আছি এখনও, আমরা গ্রামের আশেপাশেও আছি। তো হইলো আমরা গ্রামের রাস্তা সবুজের ঘেরা সাইড বাই দিয়ে, আপনার এই সবুজ দেখতে কিলা লাগে, ভালা লাগেনি আমরারে জানাইবা। আমার তো যে ভালা লাগে গাড়িত বইলে সাইডে দি চাইয়া যে সবুজ মাঠ, সবুজ গাছ, দূর থেকে দেখা যায় কত সুন্দর ফুল ফল, যে ভালা লাগে। মাঝে মধ্যে দেখা যায় যে মানুষের বাড়ির কান্দা বাই দিয়ে উতার গাছ, হতার গাছ, উরির গাছ, উরি ধরছে, তো সুন্দরও লাগে দেখতে। তো তা দেখতে দেখতে আসলে আমরা যাইরাম বিশ্বনাথের দিকে পথ লইছি। তো আমরা আসলে তেমন কোনো কেনাকাটা নাই এবার, থুড়া থুড়া চেষ্টা। আসলে খাদিজা ইতা ইতা দেখে ভিডিওর মাঝে, মাঝে মধ্যে টিকটকও হামায় মোবাইল নিয়া, তো তা দেখে নানি, দেখে তাই পাগল হয়ে যায়। তো আস্তে আস্তে আমরা ইয়া ওখানে লামি গেলাম আলহেরার সামনে। ও আমরা যাওয়ার পথ আর কি, আলহেরাত যাওয়ার পথ। আসলে আমরা গেটের সামনেও আইছি, ও আমরা যাইতাম। আর আমরার লগে আছে রোহান আর খাদিজা, যে পাগল ভিতরে যাইতা, ও গেটে দিয়ে হামাইতা, তাই যে সুন্দর লাগে। তো তাই ভিডিও দেখা তাই পাগল হয়ে গেছে, আম্মা যাইতাম আলহেরা হাজানি হইছে দেখতাম, এরপরে কিনতাম ইতা ইতা, তাই কিনবার লাগিও পাগল হয়ে গেছে। তো স্যার তাই কিছু কিনতো, তো কই আচ্ছা তে আয় লইয়া যাইমু, দেখি কিতা কিতা কিনা যায়। আসলে অত বেশি কিনতামও আমরা পারছি না, মোটামুটি যেটা পারি কিনছি ও আর কি। তো আপনারা দেখবার লগে থাকুক, আমরা দেখাইমু। তো পয়লা আমরা আসলে আরও এক জায়গাত গেছি, আরো জনের লগে দেখা করবার লাগি। তো ওখানে গিয়া কিছু তার অন্তাকি সামান্য একটু কেনাকাটা করছি, কারণ এখানে আমরা একটা জিনিস আছিল, এই জিনিসটা পাইছি না তুকাইয়া, আগে গিয়াও জিনিসটা ওখান থেকে আনিছি, পরিচিত আছিল তো ওনার কাছ থেকে আমরা জানছি যে পাইমু ওখানে, তাড়াতাড়ি গিয়াও জিনিসটা কিনছি। কিনা পরে আমরা আলহেরাত আইছি। তো ওখানে রুহানরে দেখরা আপনারা, রুহানে ভিডিও বানার ডং ডং করে, খালেদও আছেন, খালেদ রুহান, আমরা লগে রুহানও আছিল। আমরা আসলে একলা যাইমু করে রুহানরে নিছিলাম লগে, তারে কল দিয়ে আনা হয়েছে। তো হে আমি আর খাদিজা খালেদ আমরা চারিজন গেছি।
তো এখানে হইলো আমরা ছোট্ট একটা জিনিস নিছি, একটা জিনিস শপিং করছি, তো ওখান দেখাইলো খালেদে আস্তে আস্তে। তো আমরা আবার আলহেরা কান্দাত আইলাম, ওখান থাকি, ও দোকান থাকি আমরা আলহেরা কান্দাত আইলাম। তো আস্তে আস্তে আলহেরার ভিতরে যাওয়ার পালা। খাদিজা তো আগে আগে ছুটি গেছে না, খাদিজার আর দেরি সহ্য হয় না, যাইরা কি নেচা নেচা আগে আগে দেখতা করি। যাইয়া খালি উপরে দি চায়, কয়, "যে সুন্দর বেলুন", তাই নিয়ত বেলুন আতো লইলতো, চইলতো, ধরিলতো, তা কয়। তাই লাগইন, ওখানে একটা ধরিলা, ফাড়িলা। তাই চায়, অত দেখার উপরে দি চাইয়া। যে তাই লাগইন তো মাঝে মাঝে রাগও করে দিও বাইর লগে। তো তাই তো জানো খাদিজা চলবো, চেতবো, তো তাই চেতাইন ইচ্ছা করি। তো যার ওটা দেখে আমরাও আসলে দেখিয়া দেখিয়া যাইরাম, সুন্দরও লাগে, যে সুন্দর করি সাজানি হইছে আলহেরারে। আর অনেক মানুষ, ঈদর সময় তো ঈদ আইয়র লাগে সব মানুষও মোটামুটি সকলেও শপিং করতে আইছইন। যে যেমনও পারে ঈদর সময় সকলেও একটু একটু হইলেও, অল্প হইলেও একটু কেনাকাটা করে। তো আমরা আসলে আমরাও আইছি, তারাও আইছইন, আছে অনেক ভিড় আছে উপরের তলাত, এখানে আমরা নিচে রইছি এখনো। তো আমরা চেষ্টা করলাম আপনারারে দোকান কোনটা দেখাইবার। আর সত্যি কথা যেটা, আলহেরাত গেলে বারানি মানে আপনারা যে কোনো বাজার আর যে কোনো সব কিছু আলহেরার ভিতরেও আপনারা পাইবা। মোবাইলর সব যাবতীয় জিনিসপত্র লাগাইয়া ওখানেও পাওয়া যায়, খেলনা মাল সব কিছু পাওয়া যায়। তো ভালোও লাগে। আমরাও গেছি, দেখি কিতা কিতা কিনা যায়। তো এখানে দেখাইরা তারা পুতুল অকলরে, পুতুলর ডলর পিন্ন যে সেটগুন খুব সুন্দর সুন্দর। পয়লা খাদিজার মনে মনে আছিল ওটা একটা সেট লইতা, আর ওটা গর্জিয়াস একটা সেট লইতা। পরে খাদিজার কিতা লাগি মন বদলি গেছে, কয়, "না, ইটা লইতাম না, ইটা নিলে পিনলে কুচা, ইটা তো নিছি কতবার", ও আর কি। তো খাদিজারে লইয়া ও দোকান, হো দোকান, তানোর পছন্দ হয় না, হয় না। খালেদর আবার ইতা সমস্যা নাই, তারে যদি আমিও পছন্দ করিয়া দিলাই যে ওটা লইলা, হে আর উল্টা পাল্টা কিছু কইতো নায়, ওটাও আনবো। আর চলতোও নাই, হে নর লাগি হইলো পিচ্চির লাগি সমস্যা, পিচ্চি মাইর লাগি যাইব, কইবো, "ইটা আমি নিতাম না কইছি, তো ইটা আমার দেও কেনে।" ওখান ওখান লাগি যাইব ঝামেলা। তো ওখান থাকি আমরা মোটামুটি কিছু শপিং করছি ও দোকান থাকি। এই দোকানর নাম হইল ফাহিয়া কালেকশন। তো ওখান থাকি আমরা শপিং টপিং করছি। আর অনেক মানুষ আসলা, সবেও কেনাকাটা করতে আইছইন, তো সবেও কিনছইন। তো এই দোকানর মাল মোটামুটি অনেক সুন্দর সুন্দর জিনিস অকল। আর আতর ডাইন পাশে যে টপসটা দেখতা পাররা আপনারা, ওটা আসলে খাদিজার চয়েস হইছে। আর এটা ওয়ান পিস। আর আপনারা উপরে দিয়ে দেখতা পাররা অনেকগুলা টু পিস আছে, খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু বালা, আর মোটামুটি দামও বালা আছিল। তো ঈদর সময় যেমনও আছে আলহামদুলিল্লাহ, সব তো মোটামুটি কিছু লইয়া যাইন। তো সব হকলতা মিলাইয়া বালা আছিল। তো এখানে নতুন নতুন কিছু ড্রেস অকল আইছে, যেমন পাকিস্তানি টাকিস্তানি, ও তো তারা দেখানির চেষ্টা কররা আমরারে, অর্গানজাওয়ালা দেখাইরা, অনেকগুলো জিনিস দেখাইছইন তারা আমরারে।
তো আসলে হলুদ কালার দেখে আমার আর একটা পছন্দ হয়েছে না, আমি না করিলছি খাদিজারে, কইছি একটা তুই নিবার খাম নাই, তুই সবুজ কালারের ওটা লইলা। হলুদ আসলে ভালো লাগে না দেখতে, কিলা লাগে আমার কাছে। সব হলুদ নাই, আবার কিছু হলুদ আছে বেশি কড়া হইলে আবার সুন্দর লাগে না আমার কাছে দেখতে। তো ওটা প্রথমে আছিল খাদিজার মনে মনে ওটা তাই আনতা টু পিস, পরে আবার কয় <clears throat> না এটা নিতাম নাই। পরে আমি যে সময় কইছি সবুজটা সুন্দর, কয় আচ্ছা ঠিক আছে সবুজটা। তো ও একটা আর আরও একটা ড্রেস পছন্দ হয়েছিল খাদিজার, আর ও অর্গানজার মাঝে একটা পছন্দ হয়েছিল, একটা হইলো সাইজে হয় না খাদিজার, পরে আর সাইজের লাগি আনা গেছে না। একবার মনে মনে কয়, একবার কয় কালাটা কিনবো, একবার কয় গোলাপিটা কিনবো, একবার কয় পার্পল কালারটা কিনবো। পরে গোলাপিটা আমি না করিলছি, কইছি এটা না, এটা আমার সুন্দর লাগছে না, কড়া কালার বেশি, পরে বাদ দিলাইছে। তো ওখানেও আমরা বাক্কা সময় কাটি গেছে, বা করছি দেখছি একটার পর একটা একটার পর একটা, মানে চয়েস অর না, ওর জেলা চাইরাম ওলা ওর না, তে মাঝে মধ্যে দেখা যায় উন্না ছোটো সেলো আর ওর কাপড় বালা নাই। ওটা করতে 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 বাক্কা সময় কাটি গেছে। ওখানে আমরা অনেক সময় আসলাম। এবারে ওখান থেকেও আমরা আসলে ড্রেস দুইটা কিনছি, আমরা মাঝে সেম ড্রেস কিনছি দুইটা। আর হইল ও ড্রেসটা অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে, যে সুন্দর লাগছিল। ওলাখান আছে আরও সেম ড্রেস আইন আছে, তবে একটা আমার লাগি হয়, খাদিজার লাগি একটু বেশি লম্বা হয়ে যায়, এর লাগি একটার লগ আমরা ছাড়ি দিছি। আবার খাদিজা চলি যাইব, হবো তোমার ইটা সুন্দরটা নিছো গেতে, তুমি মনে হয় সুন্দরটা নিছো গে, তোমারটা জাতি না এখানে চলি যাইব, হবো আমারটা রজাত খানে, তোমারটা সুন্দর আমারটা খারাপ। তো ওটা লাগে তাই ডরে আর একটা কিনলাম না, খানবো। পরে চিন্তা করলাম যে সেম দেখি মিলাইতাম পারিনি দুইটা ড্রেস এক জাতর। তো আপনারা দেখতে পারেন একটা পিচ্ছি, তা যে ফাঁকনা আসুক না পিচ্ছিটা ও খাদিজার লগে লাগালাগি করছেন কত বলতো গেছেন কি। তো আমরা আসলে এখান থেকে বাড়াই গেছি, বাড়াই অন্য একটা দোকানে যাওয়ার চেষ্টা করলাম।